তারই ধারাবাহিকতায় উনিশশো দশ সালে আন্তর্জাতিক নারী সম্মেলনে এই আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস। ষোলো বছর আওয়ামী ফ্যাসিবাদ ক্ষমতায় থাকা অবস্থায় আমরা দেখি কারখানায় তারা বিভিন্নভাবে শোষিত নির্যাতিত হয়, তাদেরকে বাধ্যতামূলক ওভারটাইম নারীরা বিভিন্ন কলকারখানায় বিভিন্ন কর্মচারীদের নানাভাবে হয়রানির শিকার হয়। এই নিপীড়িত নিপীড়ন পৃথিবীব্যাপী এখন অব্যাহত রয়েছে একশো বছর পরেও। আমাদের দেশে সমাজ সমাজতন্ত্র সাম্যবাদ প্রতিষ্ঠার জন্য লড়াই করছে। আজকে এই দ্বারা তারা তাদের আন্দোলনকে দমন করেছে। সংগ্রামী বন্ধুগণ, মালিক শ্রেণীর তারা বিভিন্নভাবে তারা নির্যাতিত। শ্রেণী শোষণের শ্রেণী শোষণ নারীদের পক্ষে মালিক শ্রেণীর যে লোকজন তারা শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে যখন ব্যবস্থা নেয়, যখন শ্রমিকদের অধিকার ভুলুণ্ঠিত করে, তখন আমরা দেখি রাষ্ট্র, এই ধনিক শ্রেণীর রাষ্ট্র মালিকদের পক্ষ নেয়, কিন্তু শ্রমিকদের পক্ষ নেয় না। তেমনিভাবে শ্রমিকরা বিভিন্ন কলকারখানা সহ শ্রমজীবী নারীরা, একবারে দরিদ্র নারীরা যেখানে কাজ করেন, মানুষের বাসা বাড়িতে কাজ করেন, সেইখানে আট ঘন্টা শ্রমের কোনো বিধিনিষেধ নেই। সেইখানে নারীরা নিপীড়িত হয়, তাদের কোনো টাইম নেই, তাদের বেতন একজন পুরুষের তুলনায় অল্প বেতনে তাদের কাজ করতে হয়। বাসা বাড়িতে কাজ করে তারা নিজের ঘর সংসারের কোনো কাজ করার সময় পায় না। তারা যখন কোনো দোকানে হোটেলে কাজ করে তখন তারা সেইখানে কোনো শ্রমের কোনো নিয়মে আমরা দেখি এই আওয়ামী ফ্যাসিবাদ যখন নারীদের উপর নিপীড়ন হয়, আমরা এদেশের যে শাসক শ্রেণী যারা আজকে বিভিন্নভাবে ক্ষমতা লিপ্ত, হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় যারা কাজ করে, তারা হয়তো কোনো জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সনে এই আন্তর্জাতিক নারী দিবস হিসাবে আটই মার্চকে আপনারা জানেন, আমাদের দেশে আজকাল নারী দিবসের একশো বছর পার হয়ে গেলে মানুষ এই আটই মার্চকে পালন করে আসছে। আমাদের দেশে।